হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেশানির মধ্যে যখন নবীর নূর মুহাম্মাদি চলে আসলো, মক্কা নগরীর সমস্ত মেয়েরা খাজা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে গেছে। আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো মেয়েরা আব্দুল্লাহর জন্য পাগল হয়েছে না আমার নবীর জন্য পাগল হয়েছে? আমার নবীর জন্য পাগল হয়েছে, নবীর নূরে মুহাম্মদের জন্য পাগল হয়েছে। আর ওই সময়ে হযরতে খাজা আব্দুল মুত্তালিব ছিলেন খানায়ে কাবার খাদেম, খানায়ে কাবার খাদেম ছিলেন, কোরাইশ বংশের সর্দার ছিলেন। ওনার ছেলে একজন ছিলেন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার হাতের মধ্যে যে লাঠি ব্যবহার করতেন লাঠির ওজন ছিল সাড়ে উনিশ মণ। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে আব্দুল মুত্তালিব মক্কা নগরীর মধ্যে কোনো পানি নাই, কারণ আরব আমিরাতের চারপাশে সাগর। এই চারপাশে সাগর থাকার কারণে লবণাক্ত পানি মানুষ পান করতে পারে না। ওই সময়ে জমজমের পানি বন্ধ হয়ে গিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মোবারক থেকে যেই পানি আমার আল্লাহর কুদরতে বাহির হয়েছিল, এটা পরবর্তী সময়ে বন্ধ হয়ে গিয়েছিল। হযরতে খাজা আব্দুল্লাহর কাছে মক্কা নগরের সমস্ত মানুষ আসলেন। মানুষ আসিয়া বললেন, ওগো খাজা আব্দুল মুত্তালিব, আপনি তো খানায়ে কাবার খাদেম, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনকে বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। খাজা আব্দুল মুত্তালিব আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দিলেন, ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, মক্কা নগরীর মানুষ আমার কাছে আসছে, আল্লাহ পানির জন্য পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি যদি একটা পানির ব্যবস্থা করে দাও, আমার যত সন্তান আছে আমার সন্তান থেকে একটা সন্তান তুমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মানুষের একটা বদ অভ্যাস, আমরা যখন বিপদে পড়ি আল্লাহকে ডাকি, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন মানত করি, এই করব সেই করব, বিপদ থেকে আল্লাহ যখন আমাদেরকে রক্ষা করে আমরা সেই মানত ভুলে যাই, কথা বলেন ঠিক কিনা? খাজা আব্দুল মুত্তালিবের কথায় মহান রব্বুল আলামিন জমজম কূপের পানি আবার প্রবাহিত করে দিলেন। অনেক দিন চলে গেল। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দেখাইলেন, খাজা আব্দুল মুত্তালিব, তুমি যে বলেছিলা তোমার একটা সন্তান আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দিবা, তুমি কি ভুলে গেলা? খাজা আব্দুল মুত্তালিব বলে, রব্বুল আলামিন ভুল হয়ে গেছে, স্মরণ ছিল না। ও রব্বুল আলামিন, আমি অবশ্যই আমার সন্তানকে তোমার রাস্তায় কোরবান করে দিব।
এবার হযরতে খাজা আব্দুল মুত্তালিব একে একে সব সন্তানদেরকে জড়ো করলেন, জিজ্ঞাসা করতে লাগলেন, আমি আল্লাহর দরবারে প্রতিশ্রুতি দিয়েছিলাম যদি আল্লাহ জমজমের পানির ব্যবস্থা করে দেন তাহলে আমার একটা সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিব। তখন আবু লাহাব এসে বলল, আব্বা জান আপনি কি আমার নাম ধরে বলছেন? বলে না না, তাহলে আমি কোরবান হতে পারবো না, আমি চলে যাই। এবার আসলো হযরতে আব্বাস, বলল আব্বা জান আপনি কি আমার নাম বলেছেন? উনি বলেন না না না, উনিও চলে গেলেন। এই রকমভাবে সব ছেলে চলে গেলেন, কিন্তু নয় বছরের শিশু হযরতে খাজা আব্দুল্লাহ, হযরতে খাজা আব্দুল্লাহ বসে রইলেন, কোনো কথা বলেন না, চলে গেলেন আব্দুল মুত্তালিব। ওই সময়কার যত সমস্ত পণ্ডিত ছিলেন, তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিত যারা ছিলেন, পাদ্রী যারা ছিলেন, তাদের কাছে চলে গেলেন। গিয়ে বলতেছেন, আপনার সন্তান, আপনি যেই সন্তান, ছোট সন্তান, তাকে আপনি কোরবানি দিয়ে দেন। খাজা আব্দুল্লাহকে নিয়ে চলে গেলেন কোরবানি দেওয়ার জন্য খানায়ে কাবার সামনে। জোরে বলেন আল্লাহু আকবার। খানায়ে কাবার সামনে যখন চলে গেলেন, ওইদিকে মক্কা নগরীর অনেক বড় একজন শিল্পপতি, তার নাম ছিল নৌফেলান বাদশা, নৌফেল। ওই নৌফেলের মেয়ের নাম হলো মরিয়ম। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার জন্য পাগল ছিল। নৌফেলের মেয়ে মরিয়ম যুদ্ধের পোশাক গায়ে লাগাইয়া, তরবারি হাতের মধ্যে নিয়া, ঘোড়ার উপরে সওয়ার হইয়া, সঙ্গে দুই শত মহিলাদেরকে নিয়া খানায় কাবা সারদাকে ঘেরাও করে ফেলল। হযরতে আব্দুল্লাহকে জবাই করতে দিবে না, কোরবান করতে দিবে না। দাঁড়িয়ে গেছে খাজা আব্দুল মুত্তালিবের সামনে। যদি খাজা আব্দুল্লাহর শরীরের মধ্যে একটা আঘাত করো, তাহলে মক্কা জমিনের মধ্যে রক্তের বন্যা বয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। যদি আব্দুল্লাহর শরীরের মধ্যে একটা আঘাত করো, তাহলে এই জমিনের মধ্যে রক্তের বন্যা বয়ে যাবে। এবার আব্দুল মুত্তালিব চারোদিকে তাকাইতেছে, যেদিকে তাকায় সেই দিকে তরবারি, যেদিকে তাকায় সেই দিকে তরবারি। এবার মক্কা নগরীর যত ব্যবসায়ী ছিল, সমস্ত ব্যবসায়ী হাজির হয়ে গেছে তরবারি নিয়ে। বলে, আব্দুল মুত্তালিব, যদি আব্দুল্লাহকে আঘাত করো তাহলে আমরাও এই জমিনের মধ্যে রক্তের বন্যা বসাই। বলে কেন?
মক্কা নগরীর সমস্ত ব্যবসায়িকটা ডাক দিয়া বলে, ওগো আব্দুল মুত্তালিব, আপনারই সন্তান আব্দুল্লাহকে সকালবেলা আমরা যখন দেখে ব্যবসার উদ্দেশ্যে রওনা হই, যেদিন আমরা তাকে দেখে ব্যবসার উদ্দেশ্যে রওনা হই, আল্লাহ আমাদের ব্যবসার মধ্যে দ্বিগুণ লাভ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আব্দুল্লাহকে কবর দেওয়া যাবে না, আব্দুল্লাহকে জবাই করা যাবে না। যদি জবাই করতে হয় আগে আমাদেরকে কোরবান করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হযরতে খাজা আব্দুল মুত্তালিব চলে গেলেন পাদ্রীর কাছে, গিয়ে বলতেছেন কি করব এই সমস্যার মধ্যে বললাম। এবার বললেন আপনি লটারি টানেন। কি টানেন? লটারি টানেন। একটা লটারির মধ্যে উটের নাম দিবেন, আর একটা লটারির মধ্যে আপনার ছেলে আব্দুল্লাহর নাম দিবেন। এই রকমভাবে প্রথমে দশটা উট, কয়টা? দশটা উট তিনি কোরবানি করলেন। দশটা উট করে কোরবানি করতে করতে নিরানব্বইটা উট তিনি কোরবানি করলেন। আর নিরানব্বই বার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসলো টোকার মধ্যে। কিন্তু একশত বার যখন তিনি লটারি টানলেন, এই একশত নম্বর লটারির মধ্যে উটের নাম আসলো নবীর বাবার। নবীর বাবাকে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরবান হতে দেন নাই। আজা আব্দুল্লাহকে পরীক্ষা করার জন্য, ওনার মনের নিয়ত দেখার জন্য আমার আল্লাহ পরীক্ষা নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলেছেন আমি দুই জবাইকৃত পুরুষের সন্তান। সুবহান, আমি দুই জবাইকৃত পুরুষের সন্তান। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার উদ্দেশ্যে ছেলেদেরকে নিয়ে সিরিয়ার মধ্যে রওনা হয়ে গেলেন। সিরিয়ার মধ্যে রওনা হয়ে যাওয়ার পরে হঠাৎ করে মদিনার কাছাকাছি সময় যখন চলে আসলেন, সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার হয়ে আসছে। খাজা আব্দুল মুত্তালিব একটা প্রাসাদের সামনে গেলেন, গিয়ে দারোয়ানকে বললেন গেট খোলার জন্য। তিনি বলেন আপনি কে? আমি খানায়ে কাবার মুতাওয়াল্লি, কুরাইশ বংশের সর্দার খাজা আব্দুল মুত্তালিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি গিয়ে মালিককে খবর দিল, মালিক চলে আসলেন। উনি হচ্ছেন আমার নবীজির নানা হযরতে ওয়াহাব ইবনে জোহরি। ওয়াহাব ইবনে জোহরি।
বাল্যকালের বন্ধু ছিলেন খাজা আব্দুল মুত্তালিবের। বাড়ির মধ্যে যাবার পরে কথাবার্তা যখন হইল, হযরতে ওয়াহাব ইবনে জুহরি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হযরতে আব্দুল মুত্তালিবকে যখন ভালো মন্দ জিজ্ঞেস করলেন, ছেলে সন্তানের কথা জিজ্ঞেস করলেন, খাজা আব্দুল মুত্তালিব ওনার সন্তানের কথা জিজ্ঞেস করলেন, বলেন আল্লাহ আমাকে একটা মাত্র সন্তান, মেয়ে সন্তান দান করেছে, সেই সন্তান পেয়ে আমি আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এক পর্যায়ে আব্দুল মুত্তালিব বলেন, আমি আপনার মেয়েকে দেখতে চাই। হযরতে ওয়াহাব ইবনে জুহরি বলেন, না না না, আপনি আমার মেয়েকে দেখতে পারবেন না, আমার মেয়ে পর্দা করে, আমার ঘরের মানুষ ছাড়া কারোর সামনে আসে না। সুবহানাল্লাহ। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আড়াল থেকে এই কথাগুলো শুনে বাবাকে ডাক দিয়ে বললেন, উনি যদি আমাকে দেখতে চায় তাহলে বলেন ভিতরে আসার জন্য। যখন মা আমেনাকে দেখলেন, আব্দুল মুত্তালিব বলেন, আমি এই মেয়েকে প্রতি শুক্রবারে আমি স্বপ্ন দেখতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মা আমেনা বলেন, আমি আপনাকে স্বপ্ন দেখেছি, আপনার ছেলেকে আমি স্বপ্ন দেখেছি, তার কপালের মধ্যে নূরে মুহাম্মাদি ঝলমল ঝলমল করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করলেন। খাজা আব্দুল্লাহ এবং হযরতে মা আমিনার বিবাহ যখন সম্পন্ন হলো, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালের মধ্যে আল্লাহর হাবিবের নূরে মুহাম্মদ ঝলমল ঝলমল করত। আপনার আমার মতন সাধারণ কোনো সাধারণ কোনো মিলন আমার আপনার নবীর মা বাবার হয় নাই। হযরতে আব্দুল্লাহর কপালের মধ্যে মা আমেনা একটা চুম্বন করার সঙ্গে সঙ্গে নূরে মুহাম্মদে আব্দুল্লাহর পেশানি থেকে ডাইরে মা আমেনার রেহেম মোবারকে চলে আসে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে মা আমেনার রেহেম মোবারকে চলে আসছে। দুনিয়ার কোন সাধারণ মানুষের মতো আমার নবীর আব্বা আম্মার মিলন হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার নবীর কোনো তুলনা, জোরে বলেন নবীর কোনো তুলনা, নবী হচ্ছেন সবচেয়ে সেরা। সবসে আলা ও আলা হামারা নবী, সবসে বালা ও হামারা নবী। সব নবী চেয়ে আলা, সবচেয়ে বড় হচ্ছেন আমার আপনার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাত্র গভীর হয়ে গেছে, আমি সামান্য সময়ের ভিত্তিতে শেষ করে দিচ্ছি। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভের মধ্যে যখন আমার নবীর নূরে মুহাম্মদী চলে আসলো, আমার নবীর বাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইন্তেকাল করলেন, আমার নবী এতিম হয়ে গেলেন। আমার নবীর মা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এরকম করে দশ মাস দশ দিন যখন আমার নবী আমার পেট মোবারকের মধ্যে, রেহেম মোবারকের মধ্যে ছিলেন, প্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। মা আমেনার ডাক দিয়ে বলতেছেন, আমার ঘরের মধ্যে উঁচু লম্বা একজন মানুষ আনলেন। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনি কে? ডাক দিয়ে বলতেছেন, মা আপনি আমাকে চিনবেন?